সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে রাখাল বাড়ি চ্যানেল থেকে স্বাগতম। দর্শক, আজ আমি রয়েছি নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রামে সাব্বির ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাব্বির ভাইয়ের কাছ থেকে জানবো তার কাছে কী কী জাতের ছাগল আছে এবং দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। দর্শক, তার আগে এখনও যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। দর্শক, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম বরাবরের মতন সেই ভাইরাল সাব্বির ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাব্বির ভাইয়ের কাছ থেকে জানবো তার কাছে কি কি জাতের ছাগল আছে এবং কেমন দাম হলে তিনি ছাড়তে চাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে ইনশাআল্লাহ।
দর্শকেরা কেমন আছে?
আজকে কি কি কালেকশন রাখছেন ভাই?
দর্শক জানে আমার সাব্বির ভাই মানেই মনে করেন ইউনিক হাই কোয়ালিটির কালেকশন আর নিউ আপডেট কালেকশন প্রতি সপ্তাহে।
অবশ্যই অবশ্যই,
তবে আজকের ভিডিওতে খুব আনকমন আনকমন কিছু বাচ্চা দেখাবো ভাই, যেগুলো আপনি মনে করেন একদম ক্লাসিক্স বাচ্চা।
হ্যাঁ, মানে অনেক, মানে সব ধরনের বাচ্চা আছে।
হ্যাঁ, এখানে আপনার তোতাপুরী থাকবে, হরিয়ানা থাকবে, বিটল থাকবে, রাজস্থানি থাকবে, শিরোহী থাকবে, সব রকমেরই আছে।
হুম,
আমি একটা একটা করে পর্যায়ক্রমে দেখা দিই।
তাহলে একটা একটা করে দেখান নাকি? আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাইজান।
সাব্বির ভাই, শুরুতে কি নিয়ে আসলেন ভাই?
জি ভাই, একদম মনে করেন যে হাই কোয়ালিটির একটা খাসির বাচ্চা ভাই, এটা বিটল।
খাসির বাচ্চা। কি জাতের ভাই? বিটল খাসির বাচ্চা।
জি, এর কোয়ালিটি দেখলে দর্শক বুঝে নেবে এটা কি।
দর্শক দেখেন, মানে ভিডিওর শুরুতে যে সাব্বির ভাই এত সুন্দর একটা সুন্দর বাচ্চা দেখাবে, এই যে দেখেন অনেক সুন্দর পার্সেন্টটা।
এই যে পার্সেন্টেজটা দেখা দেন, এই যে মুখের পাঞ্চ সব।
অবশ্যই। আচ্ছা, বয়সটা কেমন ভাই?
এই বাচ্চাটা আপনার 3.5 মাস বয়স ভাই।
3.5 মাস বয়সে এত বড় হয়ে গেছে?
জি জি, এগুলো আপনার উন্নত মানের ছাগল, এগুলো আপনার 1.5 বছর লালন পালন করলে এগুলা খাসি 100+ কেজি ওভারটেক করে ভাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বলেন?
এই বাচ্চাটার আপনার দাম দিলাম আমি 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
18,000 টাকা? 10,
কিয়ারিং খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
কি বলেন, সম্ভব?
জি ভাই, জি,
দর্শক, যারা শখের বসে খাসি কিনতে চাচ্ছেন তারা কিন্তু মানে এই বাচ্চাটা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর বাচ্চাটা, দেখেন দেখেন একটু ঘুরে দেখান তো ভাই।
একদম হাই ক্যাটাগরির একটা খাসির বাচ্চা ভাই। এই যে দুই পাশে একই।
তো দর্শক, যদি কারো ভালো লেগে থাকে এইভাবে স্ক্রিনশট মেরে সাব্বির ভাই হাতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এই যে বাচ্চাটার কানের লেন্স দেখুক দর্শক, মুখের পাঞ্চ দেখবি, গোলা কম্বল দেখবি, সব 100 100 হতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তা আচ্ছা ঠিক আছে ভাই, পরবর্তীটা দেখান।
জি
সাব্বির ভাই, বেশ বড় সড়ো একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, খালি বড় সড়ো বললেই না, এখানে মনে করেন অনেক কিছু আছে এই খাসির ভিতরে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
এটা মানে অবশ্যই আছে, এটা দর্শকেরও বুঝতে হবে এই জিনিসটা কি। আর দেখেন একটু ভালো করে দেখা দেন, মুখের পাঁচটা দেখা, এই দেখেন ধরে রাখা যাচ্ছে না।
অবশ্যই। দেখেন দর্শক, এই খুবই চঞ্চল বাচ্চা। তো ভাই কি জাতের এটা?
এটা আপনার তোতাপুরী একটা খাসির বাচ্চা ভাই।
তোতাপুরী খাসির বাচ্চা।
জি, এই বাচ্চাটার বয়স আপনার 3 মাস।
আচ্ছা, বয়সটা কেমন? 3 মাস।
জি, এই বাচ্চাটা 3 মাস হিসেবে এর একটা রেট দিলাম, একদম সীমিত রেট।
দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার রেট দিলাম 17,000 টাকা।
70,000 টাকা।
জি, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে প্রত্যেকটা বাচ্চাতেই।
ডেলিভারি চার্জ বিকাশ? আচ্ছা ঠিক।
আর আজকে আমার কাছে মনে করেন পর্যায়ক্রমে মেয়ে বাচ্চা কমই আছে, তারপরেও আমি মনে করেন কেউ চাইলে দিতে পারবো, কোনো ওইটা বিষয় না।
হ্যাঁ, মানে সব ধরনের বাচ্চা আছে।
তবে খাসির বাচ্চা আর পাঠার বাচ্চা আছে কয়েক পিস, আমি দেখা দিব।
আচ্ছা ঠিক আছে, তো পরবর্তী দেখান ভাই। সাব্বির ভাই আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, কালারিং
জি ভাই, একদম হাই কোয়ালিটির, এটা লাল কালারের বিটল ভাই।
লাল কালারের বিটল।
হ্যাঁ, এবং এটা চোখ লাল,
ভাই লাল কালারের তো বিটল পাওয়াই যায় না বলতে হলে।
খুব কম, একদম কম।
এই যে দেখেন, এই যে এটা বিটল বাচ্চা, অনেক সুন্দর।
তবে আমার কাছে আছে 2 পিস আছে আজকে দেখাবো, 2 পিস আছে এই ভিডিও।
আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটার বয়স 3 মাস ভাই।
3 মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
জি, এই বাচ্চাটার দাম পড়বে আপনার 17,500 টাকা।
70,500।
আজকের একটা জিনিস দর্শক ফলো করবে আমার ভিডিও, যে বাচ্চার রেটগুলা কেমন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ভিডিওতে যদি বাচ্চা না নিতে পারে, আশা করি আমার পরের সপ্তাহে তার বাচ্চা নিতে পারবি না, মানে না নিতে পারবি না।
মানে মানে ভালো মানের বাচ্চা কম দামের মধ্যে নিতে পারবে না।
এরপরের থেকে সব রেট বেশি যাবে, কারণ এখন বাচ্চা খুব কম পাওয়া যাচ্ছে। আর এই চালানে যেগুলো বাচ্চা আসছে ভাই, একদম মনে করেন এই গ্রেটের বাচ্চা সব।
জি জি, এই গেটের বাচ্চা কিন্তু খুবই স্বল্প রেটে নাকি?
জি, একদম রেটও কম, মানে সবাই নিতে পারবে এক কথা।
আচ্ছা ঠিক আছে। দর্শক যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই এইভাবে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা সাব্বির ভাই, পরবর্তীটা দেখান। সাব্বির ভাই বেশ কালারফুল প্রিন্টের দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, এই দুইটা একদম মনে করেন 100 100 বিডার, মানে পাঠার বাচ্চা।
বিটার মানে পাঠার বাচ্চা, বলেন কি?
জি, এই যে দুইটাই বাঘা তোতা,
দেখেন দর্শক, দুইটাই কিন্তু বাঘাততা এবং পার্সেন্টটা দেখে নেন, এবং গোলা কম্বল ঝুল এবং পা কিন্তু সায়ল বাছুরের মতন পা।
দেখেন এই যে কানের এই যে গোলা কম্বল, এই যে দুইটাই একেবারে ভাই খামারিদের জন্য মনে করেন যে একদম পারফেক্ট জিনিস দুইটাই।
দেখেন, অবশ্যই অবশ্যই দেখেন।
যদি কোনো নতুন উদ্যোক্তারা থেকে থাকে, আমার কাছে পর্যায়ক্রমে মেয়ে বাচ্চা আছে, যদি এর সঙ্গে একটা পাঠা এবং দুইটা মেয়ে বাচ্চা নিবি তাও দিতে পারবো।
জি জি জি
এবং যদি কেউ যদি বলে যে ভাই দুইটা পাঠাই আমাকে দেন, আমি দিয়ে দেবো।
জি। আচ্ছা, জোড়া কেমন দাম চাচ্ছেন বলেন?
এই জোড়া আপনার 28 দুগুণ 56।
56,000।
জি, কেটে নিলেও মনে করেন 28,000 টাকা পিস।
যদি কেটে নিতে চান নিতে পারবে।
এখানে আমি কেয়ারিং খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ দিয়ে দেবো।
দর্শক যদি কারো বিটার প্রয়োজন হয়, যে খামারিতেও বিটার অনেকজনের প্রয়োজন থাকে, তারা কিন্তু আপনারা নিঃসন্দেহ এই বাচ্চাগুলো নিতে পারেন। দেখেন বেশ প্রিন্টের বাচ্চা এবং পার্সেন্টটা খুবই ভালো, 100-100%।
এই যে দেখা দিলাম, 100 100 বললাম তো।
তা আচ্ছা সাব্বির ভাই, পরবর্তীটা দেখান।
জি ভাই,
সাব্বির ভাই বিশাল আকৃতির একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এত
জি ভাই, বিশাল আকৃতি, মানে এগুলো ঘোড়ার বাচ্চা ভাই, যার কপালে যাবে তাই বুঝতে পারবে যে এগুলো আবার কি জিনিস।
ঘোড়ার মধ্যে তো লাভ পারতেছে ভাই। অবশ্যই। আচ্ছা কি জাতের ভাই এটা?
এটা একদম 100 একটা তোতাপুরী খাসির বাচ্চা ভাই।
100 তো তোর খাসির বাচ্চা।
জি, এই বাচ্চাটার বয়স 4 মাস প্লাস।
এটা বয়সটা কেমন? 4 মাস। দাম কেমন চাচ্ছেন?
জি, এই বাচ্চাটার দাম পড়বে আপনি 26,500।
26,500 টাকা।
জি ভাই,
দর্শক যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তা আচ্ছা ভাই, পরবর্তীটা দেখান।
সাব্বির ভাই, বেশ প্রিন্টের একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, একদম হাই কোয়ালিটির একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই,
ভাই আজকে কিন্তু একটা জিনিস ফলো করছে, আপনার প্রতিটা ছাগল বাচ্চা প্রিন্টের এবং হাই কোয়ালিটি কিন্তু।
এবং সুস্থ সবল একদম চঞ্চল।
হ্যাঁ, একদম চঞ্চল বাচ্চা দেখেন, খুবই খুবই চঞ্চল এক কথায়।
এই যে দর্শকদের
ভাই এটা কি জাতের বলেন?
এটা একটা বাঘাতোতা হাই কোয়ালিটির খাসির বাচ্চা। এই যে দেখা দেন দর্শকের,
বাঘাতোতা। দর্শক দেখেন, এটা কিন্তু খুবই ভালো মানের, দেখেন একদম প্রিন্ট অনেক সুন্দর। বয়সটা কেমন ভাই বলেন?
এই বাচ্চাটার বয়স আপনার 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস।
জি,
দর্শক একটু ভালো করে দেখাতে পাচ্ছি না কারণ খুবই চঞ্চল। দেখেন এই যে দেখা যায় না, অনেক সুন্দর দেখেন, এই যে একদম সুন্দর বাচ্চা।
এই যে দেখা দেন।
ভাই দাম কেমন চাচ্ছেন বলেন?
জি ভাই, এই বাচ্চাটার দাম পড়বে আপনি 26,500 টাকা।
26,500।
জি ভাই,
দাম তো করার অপশন আছে, এখানে কিন্তু কথা বলার অপশন রেখে দিয়েছেন।
এখানে সামথিং কথা বলার অপশন আছে।
যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই এভাবে স্ক্রিনশট মেরে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন বাচ্চারা কিন্তু খুবই চঞ্চল, আপনারা চাইলে নিতে পারেন।
এগুলা গোলাতে রশি লাগানো হয়নি ভাই, এই প্রথম।
দেখেন অনেকেই বাবা। তা আচ্ছা ঠিক আছে ভাই, পরবর্তীটা দেখান।
জি ভাই।
সাব্বির ভাই একটা সুন্দর লাল বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, লাল বাচ্চা মানে যে বলেছি না, লাল চোখের বিটল দুইটা আছে, একটা দেখাইছিলাম আর এই এক পিস দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, এই এক পিস। আচ্ছা
একদম লাদুস লুদুস পোলট্রি মুরগির মতো শরীর দেখেন।
দর্শক দেখেন একদম দেখা দিই, একদম পোলট্রি মুরগির মতনই।
ওরে বাবা, এটা যার কাছে যাবি তাই বুঝতে পারবি যে এটা কি কিনেছে।
হ্যাঁ, কি কিনেছি। আচ্ছা ভাই এটার বয়সটা কেমন বলেন?
হ্যাঁ, এই বাচ্চাটা 3.5 মাস বয়স।
3.5 মাস বয়স।
জি
দেখেন 3.5 মাসের বাচ্চাটা গ্রোথ দেখেন,
ভাই, এগুলা বাচ্চা আপনি মনে করেন খালি 1.5 বছর লালন পালন করলে 100 কেজি ওভারটি ইনশাল্লাহ, কিন্তু এর ভিতর পরিচর্যা করতে হবে।
অবশ্যই অবশ্যই অনেক সুন্দর। দেখেন ফোল্ডিংটা দেখেন অনেক সুন্দর কানের।
আর আমাকে যত ক্রেতারা ছাগল কিনছে ইনশাল্লাহ আমি ভালো পরামর্শ দিছি, তার জন্য আমার আরো আল্লাহ দিলে মনে করেন যে কাস্টমার বাইরে গেছে ভাইয়া।
অবশ্যই অবশ্যই। আচ্ছা দাম কেমন চাচ্ছেন বলেন?
এই বাচ্চাটার দাম চাইলে অনেক দাম চা, কিন্তু দাম চাবো না, এই বাচ্চাটার রেট দিলাম আমি 24,500।
24,500।
এখানে কথা বলার অপশন আছে।
কথা বলার অপশন রেখে দিয়েছে।
জি,
দর্শক যদি কারো ভালো থাকে অবশ্যই এভাবে স্ক্রিনশট মেরে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর বাচ্চা দেখেন, একদম গলার ঝুল এবং কান বিশাল আকৃতি দেখেন।
এই যে দেখা দেন কি কান কি।
আচ্ছা ঠিক আছে সাব্বির ভাই, পরবর্তীটা দেখান।
জি ভাই।
সাব্বির ভাই অনেক সুন্দর একটা বাচ্চা ভাই,
জি ভাই, খালি অনেক সুন্দর, মানে একটা মনে হচ্ছে সাজানো গোছানো পুতুলের একটা বাচ্চা।
পুতুলের বাচ্চার মতোই ভাই, আসলে খুব চঞ্চল, মানে প্রতিটা বাচ্চা কিন্তু আপনি চঞ্চল ভাই, সুস্থ সবল একদম।
দেখেন এখন গায়ে হাতে ঠেকাতে যাচ্ছে না বাবা, এগুলো যে বলেছি না, কাছে গেলে এমনি তো আমি দড়ি রশি বাঁধায় রাখতে পারছি না, কাছে গেলে কিভাবে রাখবি বুঝতে পারছি না।
আচ্ছা ভাই এটা কি জাতের ছাগল বলেন? এটা কি জাতের ছাগল?
এটা নাগরা বিটল, হ্যাঁ খাসির বাচ্চা।
নাগরা বিটল খাসির বাচ্চা দেখেন, এই সর্বনাশ, একদম ঘোরানা লাভ পাচ্ছে।
জি ভাই,
আচ্ছা বয়সটা কেমন ভাই?
এটার বয়স আপনার 3 মাস।
3 মাস।
জি, এই বাচ্চাটার দাম দিলাম আমি 19,500 টাকা।
দাম কেমন চাচ্ছেন? 19,000 টাকা 500।
জি জি ভাই,
19,500 টাকা। দর্শক দেখেন খুবই চঞ্চল বাচ্চা, যারা নাগরা বিটল খাসির বাচ্চা নিতে চান এই বাচ্চাটা কিন্তু নিতে পারেন, খুবই চঞ্চল। তা দেখেন একদম হাই কোয়ালিটি, অনেক সুন্দর বাচ্চাটা।
একদম হাই কোয়ালিটির বাচ্চা, দেখা দেন।
আচ্ছা ঠিক আছে সাব্বির ভাই, পরবর্তীতে দেখান।
জি ভাই।
সাব্বির ভাই, দুইটাতে সাজানো গোছানো সংসার নিয়ে চলে আসলেন ভাই,
জি ভাই, একদম ভাই, যারা ওই যে এক জোড়া পালতে চায় শখ করে, জি, যে 1.5 বছর লালন পালন করে একটা গরুর টাকা করে নিবি, তাদের জন্য এই দুইটা ভাই।
মানে সাজানো একদম। জি জি জি, অবশ্যই অবশ্যই। আচ্ছা,
যাই লিখ ভাই, এই দুইটা বাচ্চা একদম হাই কোয়ালিটির বাচ্চা, সীমিত রেটে আমি দিব।
হ্যাঁ,
এবং এই দুইটা বাচ্চা তো অনেক অফার দিয়ে দিলাম আপনি।
আচ্ছা, কোনটা কোন জাতের?
এটা বিটল, এটা বাঘাতোতা।
এটা বিটল, এটা বাগাতোতা। এটা কি খাসি না মেয়ে বাচ্চা?
জি, দুইটাই খাসি ভাই।
দুইটাই খাসি?
জি,
আচ্ছা বলেন, জোড়া কত নেবেন?
এই জোড়ার দাম পড়বি 34,000 টাকা ভাই।
34,000 টাকা।
জি, এখানে কথা বলার অপশন আছে সামথিং।
দাম তো অপশন আছে? আচ্ছা, আর যদি কেটে নিতে চাইছে সেক্ষেত্রে
কেটে নিতে চাইলে পরে আপনার 500 টাকা করে বেশি পড়বে।
500 টাকা বেশি পড়বে।
জি
দর্শক দেখেন, এই বাচ্চা কিন্তু দুইটাই খাসির বাচ্চা। যারা দুইটা দুই জাতের নিতে চান তারা কিন্তু নিতে পারেন। বাচ্চা কিন্তু বেশ একদম প্রিন্টের বাচ্চা, খুবই সুন্দর আর অনেক বড়। সাব্বির ভাই, তে এটাই কি লাস্ট?
জি ভাই, এটাই লাস্ট ছিল। এবং পর্যায়ক্রমে প্রত্যেকটা বাচ্চা আমি একটা একটা করে দর্শক দেখা দিচ্ছি। ইনশাল্লাহ আরও বাচ্চা আছে, যদি কেউ বাচ্চা নেওয়ার ইচ্ছুক হন আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে শুনে আপনি নেবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ আশা করি কোনো প্রবলেম হবে না ভাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বার, ঠিকানা সব ডিটেলস বলে দেন।
আমার ঠিকানাটা বলে দিই, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ আমাদের শাঁখারিপাড়া গ্রাম 64টা জেলায় লোক চিনে ফেলেছে, কারণ এই ছাগলের জন্য উন্নত।
চিনে ফেলাছে, ঠিকই বলছেন, উন্নত। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
এখন আমার ফোন নাম্বার 01309462376, দুইটাই আছে, ইনশাল্লাহ 24 ঘন্টায় চালু থাকে।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে তো? অবশ্যই। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।